দুর্গাপুরে মেডিকেল ছাত্রীর উপর গণধর্ষণ সহ রাজ্য জুড়ে মহিলাদের উপর ধর্ষণ, অত্যাচার, নির্যাতনের প্রতিবাদে পুরুলিয়া সদর থানার সামনে বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চা। সারা পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে সাথে পুরুলিয়া জেলার প্রত্যেকটি থানাতে মহিলা মোর্চার নেতৃত্বে এবং যুব মোর্চার নেতৃত্বে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। পুরুলিয়া টাউন থানা ও পুরুলিয়া মফস্বল থানার সামনেও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখার্জি, কাশীপুরের বিধায়ক কমলকান্ত হাঁসদা, জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো সহ জেলার কার্যকর্তাগণ।
এক মেডিকেল ছাত্রীর উপর যেভাবে গণধর্ষণ হয়েছে, তার প্রতিবাদে রাজ্যের প্রত্যেকটি থানার সাথে সাথে পুরুলিয়া সদর থানাতেও বিজেপির অবস্থান বিক্ষোভ চলছে এবং এটা যদি বন্ধ না হয়, দিনের পর দিন এই ঘটনা পশ্চিমবঙ্গে বেড়েই চলেছে।
অপদার্থ মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। রাজ্যের দিকে দিকে নারী ধর্ষণের ঘটনা ঘটছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও। বন্দে মাতরম। এদিকে দিকে নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রীর জবাব দাও।
নারীরা সুরক্ষিত নয় এই পশ্চিমবঙ্গে।
বন্দে মাতরম। অপদার্থ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
একজন নারী মুখ্যমন্ত্রী হয়ে এই পশ্চিমবাংলার লজ্জা।
এই পশ্চিমবাংলায় নারী নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
দিনে দিনে যেভাবে নারীদের উপর, স্কুল ছাত্রীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে এই থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেছি।
এই দিকে দিকে নারীদের উপর ধর্ষণ করা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ।
আগামী দিনে যদি এই বন্ধ না হয়, তাহলে আমরা আরও বৃহত্তরে যাব, আন্দোলনে যাব।
এই রাজ্য জুড়ে খুন ধর্ষণের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.